এখানে উপভোগ করছে, হ্যাঁ উপভোগ করছেন, উপভোগ করছেন। হ্যাঁ, আমার কৃষ্ণচূড়া গাছটা তো কি সুন্দর, দেখো ফুল ফুটেছে, কি অপূর্ব। আমার বিড়ালরা উপভোগ করে, আমি উপভোগ করি বারান্দায় বসে বসে। হ্যাঁ, কত সুন্দর করে দেখে দেখে উপভোগ করেন। হ্যাঁ, আপনারা সবাই বসে বসে এখানে উপভোগ করেন। হ্যাঁ, ওরা এখান থেকে বসে উপভোগ করে আমার গাছের ফুল, আমার নিজে হাতে লাগানো ফুল গাছটা, কৃষ্ণচূড়া গাছটা। হ্যাঁ, তো দূর চোখ যায়, সুন্দরের সীমা নাই, আসলে এই রূপের শেষ নাই। কৃষ্ণচূড়ার এত রূপ যে বলে শেষ করা যাবে না, যতই দেখবে ততই মুগ্ধ হবে। আর নিজে হাতে লাগানো আমার গাছটা চারতলা পর্যন্ত বেয়ে উপরে উঠেছে। ছাদে এখনও অল্প দেখা যায়, ততটা এখনও আসেনি, তবে ভীষণ উপভোগ করি। এই যে তেনারাও বসে বসে উপভোগ করে আমার গাছ, এটাই আমার সার্থকতা। তেনাদেরকে এখানে এই যে র্যাক করে দিয়েছি, তারা এখানে বসে আমার গাছের ফুল উপভোগ করে। ওই যে তেনারা বসে বসে সবাই উপভোগ করে, এটাই আসলে আনন্দের। আমার গাছ তেনারা উপভোগ করেন, তাই না? তাই না সোনা, তোমরা উপভোগ করে আমার গাছ, উপভোগ করে ওরা সবাই ঝুঁকে ঝুঁকে দেখে, তাই না ব্রাউনি? হ্যাঁ, আমার সোনা, আমার সোনা, উলি উলি।